Delhi বিস্ফোরণের জেরে metro সুরক্ষায় বদল। metro সুরক্ষায় এবার এআই। দিল্লি বিস্ফোরণের জেরেই metro সুরক্ষায় বাড়তি নজর। গ্রিন লাইনের metro সুরক্ষায় আমূল বদল। সাতান্ন স্টেশনে বসবে A I based C C camera. Metro সুরক্ষায় এবার এআই। দিল্লি বিস্ফোরণের জেরেই metro সুরক্ষায় বদল, বাড়তি নজর, আরো বেশি নিরাপত্তা। metro সুরক্ষায় এবার এআই। গ্রিন লাইনের metro সুরক্ষায় আমূল বদল। কি কি বদল আনার চেষ্টা হলো, কি কি বদল আনা হলো, কি কি বদল আনা হচ্ছে, আরো ডিটেল জানাবে আবির, রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। আবির,
দেখো, চার কোম্পানি আরপিএসএফ কে পাঠানো হচ্ছে, যারা এবার থেকে সাতান্নটি metro স্টেশনের নিরাপত্তার দায়িত্বে তারা দেখাশোনা করবেন। এছাড়া কলকাতা metro র ক্ষেত্রে গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সফিয়া সেক্টর ফাইভ পর্যন্ত যে metro দৌড়য় সেখানে বেসরকারি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যারা ব্যাগেজ স্ক্যানিং থেকে শুরু করে প্ল্যাটফর্ম এবং কনকোর্স যে এরিয়া সমস্ত জায়গাতে তারা নজরদারি চালাতেন। সেখানেও এবার থেকে আরপিএফ এবং আরপিএসএফ থাকতে চলেছে। এছাড়া এই সাতান্নটি metro স্টেশনের জন্য দুটো সমস্ত কটা জায়গাতে এআই বেসড যে তোমার সিসি ক্যামেরা সেগুলোকে বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের ঘটনার পর রেল বোর্ডের তরফ থেকে কলকাতা metro কে সুরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর কথা বলা হয় এবং কি কি ধরনের বদল আনতে হবে সেই ধরনের বিষয়ে সিদ্ধান্ত নিয়ে জানানো হয়েছিল। কিন্তু যেটা নজিরবিহীন সেটা হচ্ছে যে সাধারণত আরপিএসএফ এর মতো বাহিনীকে কলকাতা metro র মতো জায়গাতে এর আগে এত সংখ্যক কখনো মোতায়েন করার মতো ঘটনা ঘটনা ঘটেনি। মনে করা হচ্ছে যে সুরক্ষার দিক থেকে কলকাতা metro তে যাতে কোনো ফাঁক ফোকর না থাকে সে বিষয়ে তারা নিশ্চিত হতে চাইছেন এবং সেই কারণেই হচ্ছে metro সুরক্ষার জন্য চার কোম্পানি আরপিএসএফ কে আরপিএফ এর পাশাপাশি রাখা হচ্ছে। এবং সূত্রের খবর আগামী কয়েকদিনের মধ্যেই তারা বিভিন্ন স্টেশনগুলোতেই চার কোম্পানি আরপিএসএফ মোতায়েন হয়ে যাবে।
বেশ।